শীতের কয়েকদিন প্রকৃতির কোলে নিরিবিলিতে দু একদিন কাটাতে চাইছেন কিংবা ডুয়ার্সের কোনো অফবিট ডেস্টিনেশনের খোঁজ করছেন? রোজকার একঘেয়েমি শহরের কোলাহল থেকে দূরে থাকতে চাইছেন? তাহলে আপনার পরবর্তী ট্যুর ডেস্টিনেশন হতে পারে জলপাইগুড়ি থেকে কিছুটা দূরে পাপড়খেতি গ্রামে। পাহাড়ি এই গ্রামে খুঁজে পাবেন আপনি এক টুকরো শান্তি। এখানকার মনোরম পরিবেশ মুগ্ধ করবে আপনাকে। এই পাপড়খেতি জায়গাটি স্থানীয়দের কাছে ফাফার খেতির নামেও পরিচিত। উত্তরে ডুয়ার্সের কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার সঙ্গে সংলগ্ন পাপড় খেতি শীতের মরশুমে একটি দারুণ পিকনিক স্পট হিসেবে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে পর্যটকদের কাছে। স্পটটি আসলে একটি বড় পাথরের পাশাপাশি একটি সেতু। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে চিল নদী। রয়েছে একটি দর্শনীয় জলপ্রপাত, ঘন জঙ্গল, একটি স্নিগ্ধ চিল নদী। আশপাশ জুড়ে অজানা পাখির ডাক এবং দূরের গ্রামগুলির দৃশ্যাবলী মন ভালো করবেই আপনার। আরও একটি বিশেষ আকর্ষণীয় জায়গা রয়েছে এই পাপড় খেতিতে, যার টানেই বারবার এখানে ছুটে আসেন বহু পর্যটক। পরিত্যক্ত সুরার বোতল দিয়ে সৃজনশীল উপায়ে সাজিয়ে তোলা হয়েছে একটি অংশ। এতে একদিকে যেমন পাহাড় থাকছে জঞ্জালমুক্ত, অন্যদিকে বেশ নতুনত্ব ভিউ স্পট হিসেবে পর্যটকদের মুখে মুখে ছড়িয়ে পড়ে জনপ্রিয়তা পাচ্ছে পাপড় খেতির ভিউ। তাছাড়াও প্রকৃতির মাঝে ঝর্ণার জলে শরীর ভিজিয়ে মেঘের স্পর্শে ভেসে যাওয়ার অনুভূতি পেতে আসতেই হবে এই অফবিট গন্তব্যে। রাত্রি যাপন করার জন্য এখানে রয়েছে পকেট সাধ্য খরচে রিসর্টে থাকা খাওয়ার সুবন্দোবস্ত। তাহলে এখন থেকেই পরবর্তী ট্যুর ডেস্টিনেশন হিসেবে উত্তরের পাপড় খেতে আসার প্ল্যান সেরে ফেলুন চটজলদি। Bureau report, Bankura News 1।